jagannathdham বাড়িতে যে নবযৌবন ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, বাড়ি আসি
সামনে সবুজ দেখা যেত, আর এখন বাড়ির সামনে ধূসর।
আর বলে তো নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও জানাই, এখন সকালবেলায় পাঁচটা পঁয়ত্রিশ, গুড মর্নিং। তো অনেকদিন ধরে ব্লগ তো করতে পারিনি, তার কারণ একদম সময় পাইনি বন্ধুরা। মানে ব্লগটা না ব্লগগুলো না দিতে পারা খুবই মনটা খারাপ, মানে সারাদিন একদম সময় পাইনি। সেই সন্ধ্যাবেলায় গিয়ে তাও কি সাতটা আটটার পরে গিয়ে একটুখানি রিলিফ পেয়েছি। তো যাক গিয়ে নানা রকম তো কাজকর্ম থাকে। আরও একটা সময় না পাওয়ার কারণ আছে, আমার দু একদিন একটু কাজকর্ম ছিল, তো আমার তো কাজে যেতে হয়েছে। আর ড্রাইভিং লাইসেন্সের একটা ব্যাপার আছে, সেই ড্রাইভিং লাইসেন্সটা আমার রিনিউয়ালের ব্যাপার আছে। আমি নভেম্বর মাস থেকে ঘুরছি, এই পর্যন্ত ন দিন ঘুরছি, কিছুতেই করতে পারছি না। সে সাইবারেতে যাচ্ছি, ডিএল ব্লক দেখাচ্ছে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স ব্লক দেখাচ্ছে। অফিসারদের সাথে কথা বললাম বারবার, মানে পরপর তিন দিন প্রতিদিন গেছি। তো যাক গিয়ে সমস্যাটা সেটা সমাধান হয়েছে গতকালকে। হওয়ার পরে আরও এখনও দুটো পর্ব বাকি আছে, হয়ে যাবে, পুরো মানে নাইনটি পার্সেন্টই হয়ে গেছে আর কি। তো যাক গিয়ে অনেকে এই ব্যাপারটা বুঝবেন, কেউ বা বুঝবেন না, কারণ ড্রাইভিং লাইসেন্সটা তো খুবই ইম্পর্টেন্ট জিনিস, নাহলে আমি তো গাড়ি চালাতে পারবো না, রাস্তায় তো যা চেকিং চলে। তো ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে যাদের রিনিউয়ালের ব্যাপার আছে, যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তো কমেন্ট করে জানাবেন আমি কি সমস্যায় পড়েছি, তাহলে আমি জানাবো, নাহলে তো হয়তো ভিডিওটা করে তো লাভ নেই, কারণ অনেকের প্রয়োজন নেই। যাকে তো এখন এই যে আমি ড্রেস পরে নিয়েছি, মানে পোশাক পরে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন নিয়ে যাব অপরেশকে স্কুলে। আর আজকে তো সেই রথযাত্রার কোন দিনটা বলবো, আগের দিন, মানে অধিবাসের দিন, কারণ পনেরো দিন আগে jagannath দেবের স্নানযাত্রা হয়েছিল, তারপরে তো jagannath দেব শয়নে গেছিলেন, জ্বর টর এসেছিলো, এইসব ইত্যাদি ইত্যাদি ব্যাপার। jagannathdham বাড়িতে যে নবযৌবন ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, সেটা আগের বছরে করেছিলাম, সেই ক্লিপটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
তো এবারে আর গেলাম না, এবারে তার কারণ ওদের বাড়িতে অনেক ভোরবেলাটায় করবে, সাড়ে তিনটে সাড়ে তিনটের সময়, সেই সময় যাওয়াটা সম্ভব না। আর গেলে অপরেশকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য আর যাইনি। ওই ক্লিপটা দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। একই ব্যাপার, একটু হয়তো এই দিক ওদিক হবে। আর আজকে অধিবাস আছে, আমি চেষ্টা করব সন্ধ্যেবেলা ওদের বাড়িতে গিয়ে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করা, ভালো লাগবে আশা করি। ভিডিওটা স্কিপ করবেন না। অপরেশ রেডি হয়ে গেছে পোশাক পরে, ওকে নিয়ে এখনই স্কুলে চলে যাব। এখন বাজে প্রায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। চলো বাবা তাড়াতাড়ি চলো।
হুম।
একটুখানি হাতে সময় রয়েছে, প্রতিদিনকার যে কাজ, ওই এই উঠোনটাকে ধুই। তো অহনা অপরেশের মার ওই ঘরটর গুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন এটা নোংরা আছে, হাতে দুই তিন মিনিট টাইম আছে, এটা ধুয়ে দিয়ে যাই তাহলে ভালো লাগবে। আর সকালবেলা উঠে তো দৌড়ের সামনে ধু ধুতে হয়, আর এখানে কাজ হচ্ছে বলে সব বালি বালি হয়ে গেছে। অপরেশকে রেডি করে নিয়ে এই বাসনগুলো হাতের সময় পেয়েছে, আমি এখন নিয়ে বেরোবো। বাসনগুলো মেজে নিচ্ছে, আগের দিনে রাত্রিবেলা এটো বাসনগুলো। আর এদিকে দেখুন মুরগি ডাকছে, ক ক ক ক ক, পাশের বাড়ি মুরগি আছে। চলো আমি নিয়ে বেরোই, দেরি হয়ে গেছে, এবারে ছটা বাজে। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এখন নিয়ে চললাম অপরেশকে স্কুলে, বাড়ি আসি।
আগে বাড়ির সামনে সবুজ দেখা যেত, আর এখন বাড়ির সামনে ধূসর ধূসর ধূসর।
আর ও আর বলে দুঃখ ইয়ে করো না, ও বারবার বলেছে, বাদ দাও, ওর মন মন থেকে মুছে ফেলো, মন থেকে মুছে ফেলেছি এই ব্যাপারে, আর মাথায় আনছি না, করে বলেও লাভ নেই, বলে আর লাভ কি, হয়ে গেছে যখন। ঠিক আছে চলো আমরা এখন
সাবধানে যাবে বাবা, মাথার ওইটা নামিয়ে দাও, চোখে ধুলো যাবে।
চলো টাটা।
হ্যাঁ, টাটা।
অপরেশকে স্কুলে দিয়ে আসার পর ঘরটরগুলো একটু মুছে নিলাম সময় ফাঁকে। তত সময় অপরেশের মা চা করছিল। এই যে আমরা এবারে চায়ের টেবিলে বসে যাব, মা এদিকে চা খাচ্ছে। আমার তো সেই গ্রিন টি, সকালবেলা উঠে ওই একবারই চা খাই, সারাদিনে কিন্তু তেমন একটা খাই না, ওই সকালবেলা ওই একবার, সারাদিন হলো হলো, না হলো না হলো, বিকালবেলা হলো হলো, কোনো ব্যাপার না। ওই একবার গ্রিন টি না খেলেও কোনো অসুবিধা নেই। অনেকদিন যখন কাজে যাই তখন তো আর খাই না, ওই জাস্ট মুড়ি চিড়ে বা ছাতু খেয়ে চলে যাই। আজকে বেশ ঝকঝকে রোদ আছে, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি মনে হচ্ছে আজকে হবে না, কিন্তু কালকে তো রথ আছে, কালকে হতেও পারে বৃষ্টি। আর আমি তো অপরেশকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, এসেই পর আমার তো প্রথমে সময় হয়নি, তো আজকে শনিবার বারের ঠাকুরের ওখানে যাই, বারের মন্দিরের ওখানে, ওখান থেকে এখন আসলাম, এসে এখন এবারে ব্রেকফাস্ট করতে বসবো। তো ব্রেকফাস্টের টেবিলে চলে আসলাম। আজকের ব্রেকফাস্টের মধ্যে রয়েছে এই দেখুন ভাত, এটা হচ্ছে লাউ পাতা সিদ্ধ আলু দিয়ে মাখা, আর লাউয়ের ডাঁটার কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে ওটস আর কলা দিয়ে পায়েস। তা এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। অহনা স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, খেতে বসেছে। অপরেশ স্কুল থেকে আসলো, এসেও প্রায় খাওয়া গেছে। আমি তো পুজো দিতে গেছিলাম।
এই পায়েসটা ওর দিয়ে করেছে বল, ওর দিয়ে করেছে তো, ওর দিয়ে করে দিয়ে বলছে এটা অখাদ্য।
হ্যাঁ, অখাদ্য দিদির তো ওটস অখাদ্যই লাগে। অধিবাসটা আজকে দেখুন, কারণ ওটা তো একটু সময় লাগবে, বড় হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ হলো, তাড়াতাড়ি কর,
আরে হলো বললে হলো, চুড়িদার ঝামেলা আছে।
দশটা পনেরো বেজে গেছে। সো অহনাকে এবারে স্কুলে নিয়ে যাই, চলো।
ঘাড়ে ব্যথা, ব্যাগ নিয়ে মনে হয় ঘাড়ে ব্যথা হয়েছে।
jagannath বাড়ি অনুষ্ঠান শুরু হবে, তাই জন্যে ওদের বাড়িতে তো প্রতিদিন ইয়ে হয়, যজ্ঞ হয়, তো তো বাড়িতে বেশ কিছু বেল কাঠ রয়েছে, তো বেল কাঠটা পুরো রয়েছে এক বছর ধরে। তো আমি বেল কাঠগুলো কাটলাম, মানে মোটা বেল কাঠ কেটে তাই ওদের বাড়িতে দিয়ে আসি। এইগুলো নিয়ে আমি এখন jagannath বাড়িতে ওদের বাড়িতে দিয়ে আসি। যেটুকখানি ঠাকুরের কাজে লাগে, যাই লাগে, যেটুকখানি লাগে, নিমিত্ত মাত্র, বেশি কিছু করতে পারবো না। এই যে প্রায় চলে এসেছি ওদের বাড়ির কাছাকাছি। এই রাস্তা দিয়ে কিভাবে যে রথ নিয়ে যাবে কি জানি। জয় jagannath. এই তো, এই আমার বাড়িতে বেল কাঠ ছিল না, তো তোমার তো প্রতিদিন লাগে, বেল কাঠগুলো নষ্ট করবো কেন, নিয়ে করে নিয়ে এসেছি। ও ঠাকুর বসে গেছে, আচ্ছা দেখি গিয়ে দেখি ঠাকুর বসে গেছে কোথায়। এই বাড়িটায় ন দিন ধরে অনুষ্ঠান হয়, মহাপ্রভুদের সাজিয়েছে, এখনো সাজসজ্জা বাকি আছে, সাজাবে একটু পরেই সাজাবে আরো। আমি এখন বেরিয়ে গেলাম এখান থেকে, এখান তো কিছুই নেই এখন, যা হবে সব সন্ধ্যেবেলার পর, মানে মোটামুটি এই ছটা সাতটার পর, তখন kirtan হবে, অধিবাস হবে, তখন অন্যরকমই লাগবে। এখন তো এরকম দেখলেন, তখন তো আর এক রকম লাগবে। ব্যাপক মেঘ করেছে কিন্তু, তো তাড়াতাড়ি করে বাড়ি যাই। ওনাকে এখন স্কুল থেকে ভালো ভালো আনতে পারলেই হয়। বর্ষাকাল তো এখন চারিদিকে সবুজে সবুজ, অ্যাকচুয়ালি গাছের পাতাগুলো তো আর ধুলো নেই, সব পরিষ্কার ঝাঁ চকচকে, আর চারিদিকে মানে জঙ্গলগুলো একটু বেশি হয়ে গেছে, বর্ষার জল পেয়েছে, দেখুন চারিদিকে সবুজে সবুজ ভর্তি। বলতে বলতেই বৃষ্টি নেমে গেল। এখন এখন বাড়ি চলে আসলাম। দুপুরবেলায় তো jagannath বাড়ি থেকে দেখে আসলাম, ওরা ডেকোরেশনের কাজ এখন চলছে, কমপ্লিট হয়নি, তো চলে এসেছিলাম। চলে চলে এসে বাড়ি আসার পর তো নানা রকম কাজ বাজ, এটা ওটা, ওনাকে স্কুল থেকে আনলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম, ওনা ড্রয়িংয়ে গেল, বিভিন্ন রকম কাজ বাজ ছিল। তো কি এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, তো এখন আমি যাব সেই অধিবাসের অধিবাস দেখতে বা উপভোগ করতে, এবং সেটা আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করব। এমনিতে ভিডিওটা এই পর্যন্ত প্রায় ছ মিনিট সাত মিনিট হয়ে গেল, হ্যাঁ আরও বড় হয়ে যাবে, পুরোটা হয়তো দেখাতে পারবো না, কারণ আমি তো আগের বছর মোটামুটি করেছি, দেখিয়েছি পুরোটা। আমি চলে এসেছি, আর এই দেখুন খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, দেখুন মোটামুটি উৎসবটা বিশাল বেশ ভালো করে, এই লাইট টাইট দিয়ে পুরো সাজিয়েছে। এই যে কালকে রথ বেরোবে বলে রথটাকে সাজাচ্ছে। এই অধিবাসের kirtan শুরু হবে বলে, তো এটা হচ্ছে খোল, তারপর করতাল, এইগুলোকে সব পুজো করছে। না না কি খোল মঙ্গল হচ্ছে।
এটা খোল মঙ্গল হচ্ছে। হ্যাঁ।
এখন হবে আরতি। দেখুন, আমার কথাগুলো বুঝতে পারছেন না বোধহয়, দেখুন।
বন্ধুরা, কালকে তো jagannath দেবের রথযাত্রা উৎসব, তো সেই উপলক্ষে আজকে অধিবাস হলো। তো কাকিনাড়া, এটা হচ্ছে কাকিনাড়া মাদ্রাল পালপাড়া হাটপুকুর jagannathdham বাড়ি। তো কেমন লাগলো কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দেবেন এটা আমি বলতেও পারি না। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী অন্য ভিডিও দেখার জন্যে। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আর একটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় jagannath মহাপ্রভুর জয়।